আসসালামু আলাইকুম, কেমন আছেন? চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল অল করে দিবেন। সুন্দর সংগ্রহ নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর সব পলিমার ব্যাংক নোট এখানে আপনারা অনেকেই পলিমার ব্যাংক নোট দেখেছেন বা অনেকে দেখেননি, সবই পলিমার দেখে নিন। খুব সুন্দর সুন্দর চমৎকার পলিমার ব্যাংক নোট, চমৎকার চমৎকার পলিমার ব্যাংক নোট সব। যারা সংগ্রহের প্রয়োজনে সংগ্রহ করে থাকেন তারা নক করতে পারেন। আপনারা প্লিজ অনুরোধ করব, শুধু আমি কষ্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, এটা জাম্বিয়ার, আপনারা শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, আরেকজনকে সংগ্রহ সম্বন্ধে জানার সুযোগ করে দিবেন। খুবই সুন্দর এই নোটটি। এটা ভিয়েতনামের, হ্যাঁ ভিয়েতনাম। এখানে প্রাইস লেখা আছে। কারো যদি প্রয়োজন হয় তাহলে সংগ্রহের প্রয়োজনে আমাকে ইউটিউবে না পেলেও আপনারা পেজের মেসেঞ্জারে নক করতে পারেন ছবির স্ক্রিনশট নিয়ে, কারো যদি প্রয়োজন হয়। এই জন্য আমি আপনাদেরকে বলেছি শেয়ার করে দিবেন, কারণ এরকম একটি সুন্দর চ্যানেল খুব কম আছে ইউটিউবে। এটা আপনার দুবাই তেহরান, চমৎকার চমৎকার সব নোট। অস্ট্রেলিয়ার এই নোটটির দাম অনেক, 2950 টাকা। খুবই সুন্দর সুন্দর নোট আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা শেয়ার করে দিবেন। ভালো একটি চ্যানেল চেষ্টা করবেন শেয়ার করতে, কারণ আমি আপনাদের সাথে অনেক ভালো ভালো কিছু শেয়ার করি। আপনারা চ্যানেলটিকে সংগ্রাহকরা শেয়ার করে দিবেন, যে যারা সংগ্রহ করে, আপনাদের অনেক বন্ধুবান্ধব বা পরিচিত অনেকে সংগ্রহ করতে চান, সংগ্রহের জন্য চেষ্টা করবেন। আরেকটা কথা মনে রাখবেন, এখানে কোনো ক্যাশ অন ডেলিভারি হয় না। অনেকে বলেন ক্যাশ অন ডেলিভারি না, অ্যান্টিক বা এসব ব্যাংক নোট ব্যাপারে ক্যাশ অন ডেলিভারি হয় না। প্লিজ যারা সংগ্রাহক, যারা আমাকে চিনেন তারা অবশ্যই জানেন যে এগুলা কিভাবে সংগ্রহ করতে হয়। এটা ক্যারাবিয়ান $2 সংগ্রহের খাতিরেই আমি শেয়ার করলাম আপনাদের সাথে। খুবই সুন্দর এই নোটটি।
যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদেরকে বেশি যারা নতুন এই Discovery of Coins চ্যানেলে তাদেরকে অনুরোধ করব তারা যেন সাবস্ক্রাইব করে বেল অল করে দেয়, তাহলে বিভিন্ন নোট, অ্যান্টিক, ভিন্টেজ কালেকশন সম্বন্ধে জানতে পারবেন, প্রশ্ন করতে পারেন। আরেকটা জিনিস, আমি এখানে লটারি দিতে চাই, আপনারা একটু জানাবেন লটারি দিলে আমি বুঝবো কিভাবে যে সেই ব্যক্তি লটারিটি পেয়েছে। এটা আমার অনুরোধ রইল। আপনারা যদি কেউ এক্সপ্লেনেশন করতে পারেন তাহলে আমাকে ফেসবুকের মেসেঞ্জারে, ফেসবুক পেজের Discovery of Coins পেজের কল করে মেসেঞ্জারে আমাকে অবশ্যই জানাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। খুব সুন্দর সুন্দর নোট এগুলো, চমৎকার চমৎকার দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। এই নোটটি আমার কাছে ভালো লাগে খুব, খুবই সুন্দর নোট এটি। এটা সিঙ্গাপুরের। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা চ্যানেলের সাথে থাকবেন এবং জানাবেন আপনাদের এই ধরনের সংগ্রহ কেমন লাগে, কি ধরনের সংগ্রহ দেখতে চান। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।